ভাই,
আপনার কে?
আমার ছেলে, আমার বাপ্পি সরকার,
আপনার ছেলে? আপনার ছেলে আপনার ছেলের নাম কি? রাব্বি সরকার। কোন ক্লাসে পড়তো?
থ্রিতে।
ক্লাস থ্রি ছাত্র।
জি,
ওর অবস্থা কি?
পঁয়ত্রিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট ঘুরে গেছে।
শরীরের পঁয়ত্রিশ।
হ্যাঁ, মুখ, হাত আর এই গলা সমস্যা, খালি একটু গলাটাই। আল্লাহর কাছে তো দোয়া করেন, দেশ দেশবাসীর কাছে দোয়া চাই আমার ছেলের যাতে সুস্থ হয়ে যায়।
আল্লাহ আল্লাহ আপনার ছেলেকে সুস্থতা দান করুক। আমরা দেশবাসী সকলেই প্রার্থনা করতেছি আপনাদের সন্তানরা সুস্থ হয়ে উঠুক।
আমার এক বাইশটা মারা গেছে ভাই, আমার এক ভাই ষাট পার্সেন্ট পুড়ে গেছে।
আপনার ভাই ওখানেই ছিলেন?
সবাই মাইলস্টোনে পড়তো।
সবাই মাইলস্টোনে পড়তো।
হ্যাঁ,
ইনি ইনি কে আপনার?
আমার ওয়াইফ ওয়াইফ
আপনার কয় সন্তান?
ভাবি,
দুই সন্তান।
দুজনে মাইলস্টোনে পড়ে, একজন পিজিতে, আরেকজন থ্রিতে।
হ্যাঁ ভাবি, পঁয়ত্রিশ পার্সেন্ট পুড়ে গেছে ভাবি।
আপনার দুটো বাচ্চাই আজকে এই দুর্ঘটনা।
না, একটারে নিয়েছিল।
ছোটটারে নিয়ে গেছি বাসা, ওই ভবনে কিছু হয় নাই।
হ্যাঁ,
আচ্ছা, ছোট বাচ্চাটা যে ভবনে ছিল সেই ভবনে কোনো
Dhaka medical,
না না না, আর ও
ক্ষতিগ্রস্ত হয়নি। বড়
Dhaka medical, Dhaka medical বান বান।
আগে ওইটা বাসটা হওয়ার আগে ওরে বাসায় নিয়ে গেছি,
আর বড় বাচ্চাটা
হ্যাঁ হ্যাঁ, রাইখা ছিল, বড় বাচ্চা রাখেছিল কোচিং করার লেগে।
কোচিং করানোর জন্য রাইখা গেছিলাম, খাওয়াইয়া রাইখা গেছি বাসা বাসা বাসায় গেছি।
হ্যাঁ,
আর এই দুর্ঘটনার ঘটনা।
আপনার আপনার বাবু যে বাচ্চাটা আহত হয়েছে বাবাটার নাম কি?
বুরহানুদ্দিন বাপ্পি।
বুরহানুদ্দিন বাপ্পি। কোন ক্লাসের ছাত্র?
থ্রি।
ক্লাস থ্রিতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন তার পিতামাতার আকুতি, তারা দেশবাসীর কাছে দোয়া চাচ্ছেন।
ভাবি আল্লাহ ভালো জানে, কিন্তু পঁয়ত্রিশ পার্সেন্ট তো তেমন একটা কিছু না, খালি গলাটা পুড়ছে আর কি।